সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এর জন্য প্রয়োজন সুস্থ পশু। শুধু কোরবানির জন্য নয়, আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য সুস্থ পশু অবশ্যই প্রয়োজন। কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনার কোরবানির পশুটি সুস্থ? নাম্বার এক, চামড়া যদি চাপ দেয় তাহলে দেবে যাবে না। দ্বিতীয়ত, শ্বাস প্রশ্বাসের অস্বাভাবিকতা নেই, সাধারণভাবে শ্বাস প্রশ্বাস নেবে। তৃতীয়ত, মুখ দিয়ে লালা ঝরে না। চার নম্বরে যে জিনিসটি খেয়াল করবেন, আপনার কোরবানির পশুটি চঞ্চল এবং সচল কিনা। যদি চঞ্চল, মাথা নাড়ায়, চারিদিকে তাকায়, তাহলে বুঝতে হবে আপনার কোরবানির পশুটি সুস্থ। তারপর যে জিনিসটির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কোরবানির পশুটি খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ আছে কিনা। যদি খড়, ভুসি এবং অন্যান্য খাবারের প্রতি সে স্বাভাবিকভাবে আগ্রহ দেখায়, তাহলে বোঝা যায় যে এই কোরবানির পশুটি সুস্থ। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই পশুটি লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারে কিনা। যদি পা শক্ত করে লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে বোঝা যাবে এই পশুটি সুস্থ। এরপর যে জিনিসটি লক্ষণীয়, গরুর নাক ভেজা কিনা। যদি গরুর নাক ভেজা থাকে তাহলে বুঝতে হবে গরুটি সুস্থ। এখন আমরা এই বিষয়গুলোকে একটু ব্যাখ্যা করতে চাই। প্রথমত, চামড়ায় চাপ দিলে যদি দেবে না যায়, তার মানে বোঝা যাবে এই গরুকে কখনো স্টেরয়েড দেওয়া হয়নি। সাধারণত স্টেরয়েড জাতীয় ওষুধ যদি দেওয়া হয় সেক্ষেত্রে ওই পশুর শরীরে পানি জমে এবং চাপ দিলে দেবে যায় এবং দেবে যাওয়া অংশ আগের অবস্থা ফিরে আসতে সময় নেয়। ডাক্তারি ভাষায় আমরা একে এডিমা বলি। সুস্থ গরু স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেবে। যে সমস্ত গরুকে ইনজেকশন দেওয়া হয় তাদের শরীরে মেটাবলিজম অনেক বেশি বেড়ে যায়, যার কারণে তাদের শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হয় এবং হাঁপড়ের মতো বারবার তারা শ্বাস নেয়। সুস্থ গরুর কখনো মুখ দিয়ে লালা ঝরে না। যদি একদম চুই চুই করে লালা পড়ে তাহলে বোঝা যায় যে গরুটি সুস্থ না। সাধারণত গ্রোথ হরমোন এবং সেডেটিভ দিলে এভাবে লালা পড়ে। গরু চঞ্চল কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, মাথা নাড়াচ্ছে কিনা, চারদিকে তাকাচ্ছে কিনা, এটি দেখে বোঝা যায় যে গরুটি সুস্থ আছে। যদি অসুস্থ হয় সেক্ষেত্রে পশুটি চোখ বুজে থাকে বা সারাক্ষণ বসে থাকে। তারপর যে বিষয়টি গুরুত্বপূর্ণ, কোরবানির পশুটির খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ আছে কিনা। যদি খড়, ভুসি বা অন্যান্য খাবার যদি তার সামনে ধরা হয় সে আগ্রহ সহকারে খেতে চাবে। যদি অ্যান্টিবায়োটিক বা অন্য ধরনের ইনজেকশন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে পশুটির খাওয়ার প্রতি অরুচি বেড়ে যায়। সুস্থ গরু লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারে, তার স্কিন অনেক বেশি টাইট থাকে এবং পেশি অনেক বেশি শক্তিশালী থাকে। যদি কোনো পশুতে স্টেরয়েড দেওয়া হয় তার পেশি নষ্ট হয়ে যায়, তখন পশুটি লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারে না। সুস্থ গরুর নাক শুষ্ক হয় না, নাক বেঁচে থাকবে, শ্বাস প্রশ্বাসের সাথে বুদবুদ দেখা যাবে। তাহলে আমরা যদি সহজে বলতে চাই, অসুস্থ কিংবা ইনজেকশন দেওয়া গরু সহজে আমরা কিভাবে বুঝবো? হঠাৎ করে গরু মোটা হয়ে যাওয়া, লালা জরা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, পা দুর্বল, খাওয়ায় অরুচি, গুম গুম বাপ, গোলা চোখ, নাক শুকনো কিংবা সর্দির মতো চুই চুই করে পানি পড়া। ইনজেকশন দেওয়া পশুর মাংস খেলে মানুষের কি কি ক্ষতি হতে পারে? প্রথমত, হরমোনাল গন্ডগোল দেখা দিতে পারে, যার কারণে বিভিন্ন প্রকার হরমোনের রোগে সে আক্রান্ত হবে। দ্বিতীয় প্রকার, পেটের বিভিন্ন প্রকার রোগ, গ্যাস্ট্রিক আলসার, বদহজম, গ্যাস্ট্রাইটিস ইত্যাদির মতো রোগ হতে পারে। তাছাড়া লিভারের ক্ষতি তো আছে। শিশুদের ক্ষেত্রে গ্রোথ হরমোন থেমে যাওয়া, যার কারণে শিশুর লম্বা হওয়া বা শিশুর বড় হওয়াটা অনেকটা কমে যাবে। তাছাড়া প্রজনন সমস্যা, এমনকি ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আমরা অবশ্যই নিরাপদ এবং সুস্থ পশু ক্রয় করব, যাতে আমাদের কোরবানিও আল্লাহর দরবারে কবুল হয় এবং তার সাথে সাথে আমরা সুস্থ থাকতে পারি। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।